তাহলে জলের ঘাটতি পূরণ করার জন্য আমাদেরকে জল খেতে হবে, ঠিক কি না? তাহলে আমাদের শরীরটা চাঙ্গা থাকবে।
এবার বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলেও শুরু হলো ওয়াটার বেল পদ্ধতি। নির্দিষ্ট সময়ে বাজবে স্কুলের ঘন্টা, তখনই মনে পড়বে জল পান করার কথা। আর সেই ঘন্টা শুনেই জল খাবে খুদে পড়ুয়ারা। তীব্র এই গরমে পর্যাপ্ত পানীয় জল না খাওয়ার কারণেই খুদে পড়ুয়াদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্যই এমন উদ্যোগ নিলেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো। স্কুল কর্তৃপক্ষের তরফে নোটিশ করে জানানো হয়েছে, সকাল সাতটা পঁয়তাল্লিশ এবং নটা দশ মিনিটে বেল বাজবে। বেল বাজার সঙ্গে সঙ্গে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা নিজেদের সঙ্গে থাকা জলের বোতল থেকে জল খাবে। আর পড়ুয়ারা যাতে জল পান করে সে বিষয়ে খেয়াল রাখবেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সেই মতো স্কুলে বেল বাজলে শিক্ষক শিক্ষিকারা ক্লাস রুমে গিয়ে পড়ুয়াদের জল পান করার কথা জানাচ্ছেন এবং খুদে পড়ুয়ারা জল পান করছে। স্কুলের এমন উদ্যোগে বেশ খুশি সকল পড়ুয়া।
আমরা জল খেলাম প্রত্যেকে।
কেন জলের প্রয়োজন কতটা?
আমাদের জলের প্রয়োজন অনেক। কেন এই গরমে আমাদেরকে জল ছাড়া আমরা আমাদের অনেক
শরীর থেকে ঘাম বেরিয়ে যায়, কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয়।
প্রতিদিন কি খেতে বলেছেন ম্যামরা জল?
হ্যাঁ।
এই ঘন্টা পড়ার সাথে সাথে তোমরা কি খাও?
হুম। হ্যাঁ,
কেমন লাগে একসঙ্গে যখন জল খাও?
ভালো।
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো বলেন, প্রতিদিন এখন তাপমাত্রা বাড়ছে। বাঁকুড়া জেলায় তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে। এতে করে ছোট শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। তার প্রধান কারণ হলো শরীরে জলের অভাব। সেই কারণেই আমরা স্কুলে ওয়াটার বেল সিস্টেমের উদ্যোগ নিয়েছি। আর এই সিস্টেমে শিক্ষক শিক্ষিকাদের তদারকিতেই ছাত্রছাত্রীরা জলপান করবে বলেই জানান তিনি।
আইডিয়াটা এরকম কি উদ্দেশ্য?
আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘণ্টা বা ওয়াটার বেল চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে। ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে। শরীরে জলের অভাব এর প্রধান কারণ। সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে সাড়ে আটটা, সেই সময় তো বাচ্চারা জলপান করছেই, তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি।
ওদের প্রয়োজন মনে করছেন এটা?
প্রয়োজন তো অবশ্যই, কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা, শিশুদের শরীরে জলের ঘাটতি, শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।